ঈদ খুশি, আমরা বলি ঈদ মানে খুশি, আনন্দ, উৎসব। ঈদ মানে শুধু আনন্দ উৎসব নয়, ঈদ মানে হলো পবিত্র আনন্দ, পবিত্র খুশি, পবিত্র উৎসব। কি বললাম? ঈদ মানে নির্মল আনন্দ, নির্মল আনন্দ, নিষ্কুলুষ আনন্দ, পবিত্র আনন্দ, পবিত্র উৎসব। রমজান মুবারকের এক মাস আমরা সংযম সাধনা করেছি। সংযম, আত্মনিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ নিয়েছি। নিজেকে নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণ করা মানে নিজের নফস, খাহেশাত, কুপ্রবৃত্তি, এই কুপ্রবৃত্তির চাহিদাকে নিয়ন্ত্রণ করার প্রশিক্ষণ নিয়েছি। কয় মাস? এক মাস। সংযম, এই সংযমের প্রশিক্ষণ নিয়েছি, আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ নিয়েছি। খানা পিনার মধ্যেও সংযম করেছি, করেছি না? খানা পিনা তো সংযম। আমি তো খেতে পারতাম সকালবেলা, দিনের বেলা খাই নাই, সংযম করছি, নিয়ন্ত্রণ করছি। খাওয়ার চাহিদা, পিপাসার চাহিদা চাইনি, বিবির চাহিদা করিনি, আমি আমার নফসকে নিয়ন্ত্রণ করেছি। তো এক মাস নফসকে নিয়ন্ত্রণ করা, সংযম সাধনা করার প্রশিক্ষণ নিয়েছি আমরা। ঠিক আছে? রোজার একটা বার্তা এইটা, সংযম সাধনা। রোজার একটা বার্তা হলো তাকওয়া অর্জন, হারাম বর্জন, গুনাহ বর্জন, রোজার বার্তা। রোজার আরেকটা বার্তা হলো জীবনে কোরআন ধারণ করা, লালন করা, কোরআন অনুযায়ী জীবনযাপন করা, দ্বিতীয় বার্তা। রমজানের আরেকটা বার্তা হলো সংযম গ্রহণ করা, নিয়ন্ত্রিত জীবনযাপন করা, সংযত জীবনযাপন করা, মানে আমার জীবনটা শরীয়তের অধীন হওয়া, শরীয়তের নির্দেশনার কি হওয়া, অধীন হওয়া, সংযত জীবন। এটা রমজানের শিক্ষা।
এবং এই যে সংযম আমরা অর্জন করলাম, এক মাস যা অর্জন করলাম, কামাই করলাম, অর্জন, এই অর্জনটা গোটা জীবন ব্যাপী ছড়াই দিব। তাকওয়ার শিক্ষা অর্জন করলাম, কোরআন চর্চার শিক্ষা অর্জন করলাম রমজান মাসে, সংযমের শিক্ষা অর্জন করলাম, এই শিক্ষাটা গোটা 12 মাস পুরা জিন্দিগিতে কি করে দেব? ছড়াই দেব। মানে পুরা জীবনটা আমার কি নিয়ন্ত্রিত হবে? সংযমের হবে। এটাই রোজা। এমন যেন না হয় এক মাস সিয়াম সাধনা, সংযম সাধনার মাধ্যমে যা অর্জন করলাম মুহূর্তের মধ্যে সব বিনিশ হয়ে গেল, এমন যেন না হয়। ঈদের নামে ঈদ আনন্দ, ঈদ উৎসব, ঈদ আনন্দ, ঈদ উৎসবের নামে যেন বাঁধ ভাঙ্গা স্রোতে গা ভাসায় না। আনন্দের বলগাহীন আনন্দ, কি আনন্দ এটা? লাগামহীন আনন্দ। এই বলগাহীন আনন্দের স্রোতে যদি ভেসে যাই তো মুহূর্তের মধ্যে এক মাসের অর্জন বিদায় হয়ে যায়। এই ঈদ, ইসলাম তো এই ঈদ শিখায়নি। ইসলামের ঈদটা একটা ইবাদত, খেয়াল রাখবেন। ইসলামের ঈদ, ঈদ শেয়ার ইসলাম, ইসলামের প্রতীকী ইবাদত, ইসলামের শেয়ার ঈদ। অন্য জাতির উৎসব, পূজা পার্বণ, উৎসব আর ইসলামের ঈদ কখনোই এক নয়। ওরা উৎসবের নামে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুশরিক উৎসবের নামে গা বাসায় দিল, উদাম হয়ে গেল, উন্মাদ হয়ে গেল।
এই ধরনের ঈদ ইসলামে নেই। ইসলামের ঈদ ওই বিজাতির খুশি আর উৎসবের মতো নয়। ইসলামের ঈদটা ইবাদত। ইসলামের ঈদটা কি? ইবাদত। এটা বিজাতির খুশির মতো খুশি নয়, উৎসব নয়, ইবাদত। কাজে এখানে খুশিটা হবে, আপনি খুশি করবেন, ঈদ খুশি। ওই যে আমি শব্দ বললাম, ঈদ হলো পবিত্র খুশি, পবিত্র আনন্দ। কি আনন্দ? পবিত্র আনন্দ, পবিত্র খুশি, নির্মল আনন্দ, নিষ্কুলুষ আনন্দ। ঈদ আনন্দ আপনি করেন, কিন্তু সে আনন্দের ক্ষেত্রে শরীয়তের নির্দেশনা অনুযায়ী আনন্দ করতে হবে। সীমা লঙ্ঘন করলাম, আনন্দের নামে উৎসবের নামে গা বাসায় দিলাম, স্রোতে ভেসে গেলাম, তাহলে এক মাসের অর্জন, এক মাসের অর্জন মুহূর্তের মধ্যে একেবারে বাতাসে উড়ে গেল। বাকি 11 মাস কোত্থেকে থাকবে? বাকি 11 মাস তো থাকবেই না, মুহূর্তে কি হয়ে গেল? শেষ। এরকম ঈদ যেন না হয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মুসলিমের ঈদ হলো, ঈদটা কিসের ঈদ, খুশিটা কিসের? আমরা খুশি করব, এই খুশিটা ইবাদত, ঈদটা ইবাদত। এই ইবাদতটা, খুশিটা কিসের খুশি আমাদের? এই খুশিটা হলো আল্লাহর নৈকট্য অর্জনের খুশি। কিসের খুশি? এক মাসের সিয়াম সাধনার মাধ্যমে, রোজার মুজাহাদার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ, সন্তুষ্টি লাভ, ক্ষমা লাভ, মাগফিরাত লাভ, জান্নাত লাভ, আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার খুশি। এটা বুঝেন না কথাটা? এই খুশিটা বলগাহীন, লাগামহীন, বাঁধনহীন আর বাঁধ ভাঙ্গা খুশি, ওই খুশি নয়, পাশবিক খুশি নয়, পশুত্বের খুশি নয়, পশুত্বের খুশি নয়, পশুবৃত্তির খুশি নয়। এই খুশিটা মূলত হলো রুহানিয়তের খুশি।
আমরা বানাইছি ইসলামের খুশিকে ওই বিজাতির খুশির মতো খুশি। কি হয়ে গেলাম? একেবারে ঈদের নামে যা করলাম ইবাদত বন্দিগি, এক ঘন্টার ভিতরে সব কামাই কি বিসর্জন। নামাজটা হইল, পড়লাম আলহামদুলিল্লাহ। নামাজটা তো আগে আগে পড়ার দরকার, তাড়াতাড়ি পড়বো, কারণ কাজ তো অনেক বাসায়, তাই না? নামাজ পড়বো, এরপরে শুরু হবে আল্লাহু আকবার, হ্যাঁ, খুশির নামে, আনন্দের নামে বেহায়াপনা আর অশ্লীলতার কি কি বলবো, বেহায়াপনা আর অশ্লীলতার মহড়া। কে কত বেশি, মেয়েরা যারা পর্দাহীন থাকে তারা তো ওই দিন ঝাঁকে ঝাঁকে বের হবে আরো বেপর্দা হয়ে, নামাজের এক ঘন্টা পরেই। যারা কিছু পর্দাসীন ছিল, সংযত ছিল, তারাও ওই দিন আরো কি, আরো উদাম হয়ে গেল। মানে সমাজে বেহায়াপনা, অশ্লীলতাকে আরো ছড়াই দিল। এই কি রোজার অর্জন? রোজার অর্জন কি এইটা? তো পুরা রোজার অর্জনটাই তো মুহূর্তে কি হয়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। এই জন্য সংযম, রোজার সংযম আমাদেরকে সংযম শিখাইছে। এই সংযমটা বেশি প্রকাশ পায় ঈদের দিন, যে আমার সংযম কিনা আমি। রোজার সংযমটা মূলত ঈদ, এভাবে বলতে হবে। ঈদে বোঝা যায় আমি কতটুকু সংযম লাভ করেছি। তাহলে কি দৈহিক কোনো খুশি নাই ইসলামে? অবশ্যই আছে। এখানে ঈদের মূল খুশিটা হলো রুহের খুশি, আল্লাহর কাছ থেকে পুরস্কার প্রাপ্তির খুশি, ক্ষমা প্রাপ্তির খুশি, জান্নাত লাভের খুশি, আল্লাহর নৈকট্য অর্জনের খুশি, এটা মূল। সাথে সাথে আলহামদুলিল্লাহ আমি অর্জন করছি। আপনি ভালো খান, ভালো পড়েন, হ্যাঁ, শরীয়তের সীমার ভিতরে থেকে আনন্দ আনন্দ উৎসব করেন, কোনো আপত্তি নেই। শরীয়তের সীমার ভিতরে থাকতে হবে। বলগাহীন হওয়া, এমন অসীম হয়ে গেলাম যে পশুত্বকে ছাড়াই গেলাম, ঈদের নামে পশুবৃত্তির চর্চা করলাম, এটা হলো না।
নবীজি বলছেন ঈদের দিন ভালো খাওয়া সুন্নাত, খান সামর্থ্য অনুযায়ী। এটা দৈহিক খুশি, নিজে খান, পরিবারের সদস্যকে দেন, আত্মীয় স্বজনকে দেন, সকলকে দেন, খুশি মনে আসো খাও, খুশি প্রকাশ করেন, শুভেচ্ছা জানান, এটা ঠিক আছে। ভালো পরেন, নতুন হওয়া জরুরি না, হলে ভালো, না হলে কোনো সমস্যা নেই। যেটা পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম ওটা পরে। আর যদি আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়ে থাকে, হাদিস শরীফে নবীজি বলছেন আল্লাহ পছন্দ করেন যাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, যাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন সে নিয়ামতটার প্রকাশ আল্লাহ পছন্দ করে। হাদিস শরীফে তিরমিজিতে হাদিস আছে। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আপনি কেন বখিলি করেন? আপনি কৃপণ কেন? সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা, সামর্থ্য অনুযায়ী বিবির জন্য খরচ করেন, ছেলের জন্য খরচ করেন, নিজের জন্য খরচ করেন, আলহামদুলিল্লাহ শুকর হিসাবে করেন, অহংকার না। দেখেন আরেকটা কথা বলি, কথায় কথা আসে, জেহেনে আসছে। ভালো পোশাক পরেন ঈদের দিন, ঈদের দিন ভালো পোশাক পরবেন কি নিয়তে? ঈদের দিন ভালো পোশাক পরা সুন্নত, কি সুন্নত? কি নিয়ত করবেন? সুন্নত আদায়ের নিয়ত করবেন। যদি ভালো পোশাক পরি কি জন্য? অহংকার, কার চেয়ে কে বড় ধনী, কারটা কত বেশি দামি, অহংকার, প্রদর্শন, রিয়া। ভালো পোশাক পরার উদ্দেশ্য যদি অহংকার হয়, লোক দেখানো হয়, তো ওই পোশাক তো আরাম। ভালো পরেন, ভালো পোশাক পরেন, ভালো খান, কিন্তু এটা অহংকারের জন্য নয়, দেখানোর জন্য নয়। কি জন্য? আল্লাহর নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায়ের জন্য করেন। ভালো পরেন আল্লাহর শুকর আদায় করার জন্য। ঈদটাকে আল্লাহর শুকর এবং কৃতজ্ঞতা পূর্ণ করেন। কি বললাম? ঈদটা আল্লাহর কৃতজ্ঞতা এবং শুকর পূর্ণ হওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এক মাস রমজানের রোজা রাখা, সাধনা করার তৌফিক দিয়েছেন। এক মাস পরে আল্লাহ তাআলা ভালো খাওয়া, ভালো থাকা, ভালো আনন্দ সুখ করেছেন, আলহামদুলিল্লাহ। আপনার আমার ঈদটা যেন আল্লাহর শুকর পূর্ণ হয়, আল্লাহর কৃতজ্ঞতা পূর্ণ হয়, তখন এই ঈদ হবে ইসলামী ঈদ। ওই ঈদ আমার জীবন পরিবর্তন করবে, ওই ঈদ আমার জন্য জান্নাতের ফয়সালা করবে। আর যদি বিজাতির মতো অনুসরণ করে ঈদ করি, ঈদের নামে, এই আনন্দের নামে এগুলো করি, তাহলে কিচ্ছু থাকবে না।
তো ভাই, কথাগুলো বললাম, বলার প্রয়োজন এই জন্য খেয়াল করি, আনন্দ করে। ঈদের দিন খুব খুশি থাকবেন, কখনো নারাজ হবেন না। ঈদের দিন খুশির দিন। ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলকে বুকে টানিয়ে নেন, মিশেন, হিংসা বিদ্বেষ ছাড়েন। এক ভাই আরেক ভাই ঘরে যান, এক বাসা থেকে আরেক বাসায় যান, হাদিয়া দেন, হাদিয়া পাঠান, এটা সুন্নত। ভ্রাতৃত্ববোধ জাগ্রত করেন। ঈদের দিনের সবচেয়ে বড় সৌন্দর্য কি জানেন? ঈদের দিনের সবচেয়ে বড় সৌন্দর্য হলো ভেদাভেদ ভুলে, কি ভুলে? ধনী গরিব, উঁচু নিচু, ধনী গরিব, কালো ধলো, সব ভেদাভেদ মিলে আমরা মুসলিম উম্মাহ এক কাতারে শামিল। আল্লাহু আকবার, এক কাতারে সবাই, কোনো ভেদাভেদ নেই আমাদের ভিতরে। আমরা সকলে সকলে মুসলিম, মুসলিম মুসলিমের ভাই, একে অপরকে বুকে টেনে নেব, একে অপরকে আশ্রয় দিব, বুকের সাথে লাগাবো। এটা হলো ঈদের দিনের সবচেয়ে বড় সৌন্দর্য। এখন তো বাইরে বাইরে হিংসা, ঈদের দিনও কথা কয় না, ঈদের দিনও সালাম দেয় না, সালাম দিলে মুখ ঘুরায় দেয়। আল্লাহ, ঈদের দিন ভুলে যাই, একে অপরকে ডেকে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, এদেরকে নিয়ে একসাথে বসে খান, ডাকেন, এটা করেন যাতে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়, মায়া মমতা বাড়ে, মহাব্বত বাড়ে, হিংসা বিদ্বেষ দূর হয়। এটাও ঈদের শিক্ষা। কোলাকুলি করবেন, করেন, এটা মহাব্বতের কোলাকুলি, সমস্যা নেই। আর ঈদের দিনের শুভেচ্ছা জানানো, ঈদের শুভেচ্ছা জানাই আমরা, ঈদের শুভেচ্ছা, ঠিক আছে। এখানে দেখেন একটা জিনিস আমাদের মধ্যে ভুল আছে, আমরা বলি ঈদ মুবারক, বলি তো ঈদ মুবারক, তো ঠিক আছে, ঈদ তো অবশ্যই মুবারক। ঈদ মুবারক মানে ঈদটা বরকতময়, ঈদটা কি বরকতময়, ঈদ বরকতময় হোক, কথা ঠিক আছে, বলা নিষেধ না, কিন্তু ঈদ মুবারকটা সালামের বিকল্প নয়। কিসের বিকল্প নয়? সালামের বিকল্প নয়। সালাম দেয় না, বলে কি ঈদ মুবারক। হ্যান্ডশেক করলো, হাত ধরলো, তো হাত ধরে সালাম দিবে না আগে, আগে সালাম, এরপর না মুসাফা। সালামও নাই, কি বলে হাত ধরলে বলে কি ঈদ মুবারক। এটা কি? এটা ফাও কাম, এটা কোনো কাজে না। প্রথম দিবে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এরপরে মুসাফা করেন, দুই হাতে মুসাফা, কোলাকুলি করেন, বলতে পারেন ঈদ মুবারক, অসুবিধা নেই। বাকি সাহাবাই কেরামের নিয়ম ছিল তারা ঈদের দিন ঈদ মুবারক বলতেন না। তাবেঈনদের নিয়ম ছিল তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, বড় সুন্দর, এটা তাৎপর্যপূর্ণ, তাদেরটা তাৎপর্যপূর্ণ। কি বলতেন তারা? ঈদের শুভেচ্ছা কি দিয়ে জানাইতে হয়? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী সাধনাকে কবুল করুন, আপনারটাও কবুল করুন। সুন্দর কথা, এটা ঈদের শুভেচ্ছা। কি? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বুঝতে পারছেন কথাটা? তো ইনশাআল্লাহ আমরা ঈদ যাপন করব খুশি মনে, আনন্দ চিত্তে, এবং ভাই ভাই হয়ে থাকবো, সমাজে পরিবারে ভাই ভাই হয়ে থাকবো, হিংসা বিদ্বেষ ভুলে যাব, একে অপরকে বুকে টেনে নেব এবং বেশি বেশি সালাম দেব, হাদিয়া পাঠাবো, এক ঘর থেকে আরেক ঘরে হাদিয়া পাঠাবো, এগুলো করবো। বাকি ঈদের আনন্দ শরীয়তের নির্দেশনা অনুযায়ী হবে। শরীয়তের নির্দেশনা অনুযায়ী ঈদের আনন্দ আমরা উদযাপন করব, সীমা লঙ্ঘন করব না। যদি সীমা লঙ্ঘন করি তাহলে আমাদের পুরা অর্জন, এক মাসের অর্জন মুহূর্তের মধ্যে কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমাদের যে তাকওয়া আমরা প্রশিক্ষণ লাভ করলাম, সংযমের প্রশিক্ষণ লাভ করলাম, কোরআনী জীবন যাপন করার প্রশিক্ষণ লাভ করলাম, এই লাভ অর্জন যেন আমাদের নষ্ট না হয়, এই অর্জন যেন আমরা সারা বছর ধরে রাখতে পারি এবং আমাদের জীবনে এটাকে ছড়িয়ে দিতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।